নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অর্পিতাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তা আজকের ভিডিওটা দেখে বুঝতেই পাচ্ছেন আমরা ব্যাগ ট্যাগ নিয়ে একদম গেটে তালা দিয়ে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি? কোথাও যাচ্ছি না, আমরা নিজেদের বাড়ি ফিরছি কলকাতাতে। এক মাসের জন্য নিজেদের ঘরে ফিরছি। তো মনে প্রচুর আনন্দ, আবার একটু দুঃখও আছে, কারণ এই ঘরটাকে ছেড়ে যাচ্ছি এক মাসের জন্য। সব কিছু রীতিমতো গুছিয়ে রেখেছি, তাও একটা কি এক মাস ঘরটা পড়ে থাকবে, কি হবে না হবে, তো এটা একটা মনের মধ্যে ছিল। কোনো ব্যাপার না, এটা তো হতেই থাকে, যারা বাইরে থাকে বাড়ি তো ফিরতেই হয়। তো আমরা ঘরের নিচে চলে এসেছি, এখান থেকে একটা ওলা বুক করে নিয়েছি, এখান থেকে যাব সেকেন্দ্রাবাদ স্টেশন, কারণ সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল ফলকনুমা এক্সপ্রেস, সেকেন্দ্রাবাদ টু হাওড়া। তো আমরা এসে দেখি প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে, কারণ তিনটে পঞ্চান্নতে ছাড়ার টাইম ছিল, আর আমরা তিনটের আগেই রীতিমতো পৌঁছে গেছিলাম স্টেশনে। তো ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিলো বলে আমরা সঙ্গে সঙ্গে আর এদিক ওদিকে দেরি না করে সোজা চলে এসেছিলাম এবং নিজেদের সিট খুঁজে বসেও পড়েছিলাম। তো পঞ্চাশ পঞ্চান্ন মিনিট মতো বসেছিলাম, তারপরে একদম টাইম মতো ট্রেন ছেড়ে দিয়েছে। বাইরের সুন্দর দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগছিলো ট্রেন থেকে। আর ট্রেন জার্নিটা ছিল অনেকটাই লম্বা, সাতাশ ঘন্টার। তো অ্যাট লাস্ট সাতাশ ঘন্টা ট্রেন জার্নি করার পরে সন্ধেবেলা সাতটার সময় আমাদের ট্রেন ঢুকছে হাওড়া স্টেশনে। এক ঘন্টা ট্রেন লেট ছিল, তো এইভাবে ঢুকছে, একদম নিজেদের জায়গায় চলে এসেছি। তো হাওড়া স্টেশনে ট্রেনটা ঢুকলেই মনটা একদম খুশি হয় যে এত বাড়ির কাছে চলে এসেছি, বাস এবার একটুখানি গেলেই নিজেদের ঘরে ফিরবো, প্রিয় মানুষগুলোর সাথে দেখা হবে। তো একদম ট্রেন নাম থামার সাথে সাথেই নেমে গেছি আমরা দুজনে। তো নেমে এগিয়ে চললাম। আমাদের যেহেতু একুশ নম্বর প্ল্যাটফর্মে এটা ট্রেনটা এসেছিলো, ওখান থেকে আমাদের এক দু নম্বর প্ল্যাটফর্মের দিকে আসার ছিল, কারণ ওখান থেকেই আমরা লোকাল ট্রেনগুলো পেতাম। তো দেখছিলাম কোন কোন লোকাল ট্রেন দিয়েছে, আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলো লোকাল ট্রেনের টিকিট কাটার জন্য। তো আমি ততক্ষণে হাওড়া স্টেশন দেখছিলাম কত মানুষের ভিড়, কত ট্রেন আসছে, লোক যাচ্ছে আসছে, মানুষ কত ব্যস্ত। তো আমরাও ব্যস্ত ছিলাম, কারণ ঘরে ফেরার তাড়া ছিল। এতক্ষণ ট্রেন জার্নি, চোখ মুখে ক্লান্তির ছাপ, আর আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কখন ঘরে যাব, একটু শান্তির নিঃশ্বাস নেব। তো ওখান থেকে আমরা পেয়ে গেছিলাম সিঙ্গুর লোকাল। তো সিঙ্গুর লোকাল ধরে আমরা চলে এসেছিলাম শেওড়াফুলিতে। আর শেওড়াফুলিতে এসে দেখি প্রচুর ভিড়, কারণ এখন যেহেতু চৈত্র মাস, প্রচুর মানুষ তারকেশ্বর যায়। তো শেওড়াফুলিতে দেখলাম এরকম প্রচুর মানুষ বসে আছে তারকেশ্বর লোকালের অপেক্ষায়, সবাই উঠবে বলে। এই জন্য শেওড়াফুল থেকে আমাদের গঙ্গার ঘাটে আসতে ওইটুকুনি আসতে পনেরো কুড়ি মিনিট টাইম লেগে গেছিলো, কারণ এত ভিড় ছিল। আর ওই দিন শেওড়াফুলিতে বাজার বার ছিল, সেদিকে মানুষের ভিড়, আর তারপরে এই যে সবাই তারকেশ্বর যাচ্ছিলো সেই ভিড়। তো সেই ভিড় টিড় ঠেলে আমরা একদম চলে এসেছিলাম গঙ্গার ঘাটের কাছে। আর ওখানে এসে যেহেতু একটু খিদেও পেয়ে গেছিলো, তো দেখছিলাম একজন লিট্টি চোখা বিক্রি করছিল। তো ওখান থেকে আমরা আবার খাওয়ার জন্য একটু লিট্টি চোখাও নিয়ে নিলাম, কারণ ভাবলাম যতক্ষণে বোটে করে নদীটা পার হবো গঙ্গাটা, ততক্ষণ কিছু খেয়েও নেব। এই জন্য আমরা ওখান থেকে লিট্টি নিয়ে একদম টিকিট কেটে চলে এসেছিলাম গঙ্গার ঘাটে, শেওড়াফুলি ঘাটে। তো ওখান থেকে আমরা এসে দেখি বোট রেডি ছিল, তো সঙ্গে সঙ্গে বোটে উঠে পড়েছিলাম। আর বোটে উঠে বেশ লিট্টি খাচ্ছিলাম, গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া ভালোও লাগছিল। তারপরে যথাক্রমে বোট আমাদের পৌঁছে দিয়েছিল মনিরামপুরে। আর মনিরামপুরে এসে ওখান থেকে আমরা বাড়ি আসার জন্য এইটটি ওয়ান বাস ধরে নিয়েছিলাম। আর বাসে বসার পরে খুব ভালো লাগছিল, কারণ নিজেদের এলাকা দেখতে পাচ্ছিলাম, মনে হচ্ছিলো বাস এই স্টপ আসছে, এই বাস স্ট্যান্ড আসছে, এরপরেই আমরা নামবো। আর যখন ব্যারাকপুর স্টেশনে এসে বাসটা দাঁড়িয়ে ছিল খুব ভালো লাগছিল, কারণ ব্যারাকপুর স্টেশন এখন বেশ অনেক দিন আমরা আসিনি, তো ততটা অনেকটা উন্নত হয়েছে, ওখানে অনেক কিছু মানে কালার ফালার করা হয়েছে, তো দেখতে ভালো লাগছিল। ওখানে যখন বাসটা দাঁড়িয়ে ছিল আমরা অনেকটা সুন্দর দৃশ্যগুলো দেখছিলাম, ভালো লাগছিল, কত মানুষ যাওয়া আসা করছে, আর নিজেদের এলাকা অনেক কিছু মনেও পড়ছিল। তো এইভাবেই আমরা বাড়ি পৌঁছেছিলাম। বাড়ি পৌঁছে আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো। তো পরবর্তী ব্লগে আপনাদের বাকিটা দেখাবো, বাড়িতে কি করছি না করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.